সবাই কেমন আছেন? ওকে, আমরা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে আজকে একটু নিজেদের পরিচয়গুলো একটু দিব একজন একজন করে। হাই আপু।
হাই, আমি মারিয়া, আমি সাউথ এশিয়ান উমেনে ডেপুটি এডিটর হিসেবে কাজ করতে যাচ্ছি।
Thank you আপু।
আমি হিমাদ্রি, আমি জায়ানন্দিনীতে অ্যাজ এ কন্ট্রিবিউটর হিসেবে কাজ করছি।
হ্যালো, আমি নিশাত চাকলাদার, আমি সাউথ এশিয়ান উইমেন্স ওয়ার্ল্ডে এডিটর হিসেবে আছি।
Thank you আপু। শামীম ভাইয়া, আমাদের সবার প্রিয় শামীম ভাইয়া।
আমি শামীম ওয়াহিদ, আমি publisher Jaya Nandini, South Asian World, Women's World, South Asian যেসব ম্যাগাজিনগুলো আসবে এবং জায়া নন্দিনী ওটিটি যেটা আমাদের প্ল্যাটফর্ম, আমি publisher of this.
Thank you ভাইয়া।
হ্যালো, আমি শিয়াজু মরিয়া, আমি সাউথ এশিয়ান উইমেন্স ওয়ার্ল্ডে ডিজাইনার হিসেবে আছি।
Thank you আপু।
হ্যালো, আমি সাফায়েত জামিল, আমি জায়া নন্দিনীতে কন্ট্রিবিউটর হিসেবে আছি।
আমাদের আরো টিম আছে ওই পাশে, আমরা এখন ওইদিকে যাচ্ছি, একজন একজনের সাথে পরিচয় হব। Thank you সবাইকে। আমাদের জায়া নন্দিনী স্টুডিওটা একটু সবাইকে দেখার অনুরোধ করছি। হাই টিম, এটা হচ্ছে আমাদের জায়া নন্দিনীর স্টুডিও। এখানেই আমরা হচ্ছে ইউটিউব, ফেসবুকের কন্টেন্টগুলো সাধারণত যেগুলো আমাদের অতিথি আসে তারা এখানে বসে আলোচনা করে। তো চলেন দেখি এখানে কে কে আছে, সবার সাথে একটু পরিচিত হই আমরা। আমাদের সবার প্রিয় রিপন ভাই।
আমি রিপন, এদের সাথে দীর্ঘদিন কাজ করছি, আর মাঝে মাঝে এদের উপর একটু মাতবরি করি, এই যা।
হাই, আমি তানভীন মদিনা, জায়া নন্দিনীর সাথে আছি প্রথম থেকেই। ঠিক আছে,
thank you আপু।
আমি মুর্শিদ ইসলাম মনি, জায়া নন্দিনীর সাথেই আছি। এই তো সবার।
দেখেন এখানে জায়া নন্দিনী পত্রিকাগুলো দেখা যাচ্ছে, আমাদের ম্যাগাজিনগুলো দেখা যাচ্ছে, তারা এগুলো নিয়ে আসলে আলোচনা করছিল। ধন্যবাদ আপনাদের সবাইকে।
Thank you.
thank you.
High দর্শক, আমাদের জায়া নন্দিনী ম্যাগাজিনের আরেকটা টিমের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে আমাদের জায়া নন্দিনী টিমের যারা মূলত কাজ করছে, যাদের কারণে আসলে এত সুন্দর ম্যাগাজিনটা আমরা বের করতে পারছি, সে আমাদের প্রিয়, সবার প্রিয় সুকন্যা আপু। আপু একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
হাই, হ্যালো, আমি সুকন্যা। আমি ডিজাইন সেকশনে কাজ করছি এখানে শিল্প নির্দেশনার, আর চেষ্টা করছি এটাকে খুব সুন্দর করে আপনাদের সামনে আনার। এই তো, এরপরে আরো দেখা হবে সামনে কাজের মধ্যে থেকে। ভালো থাকবেন।
thank you আপু। আপু কিন্তু এখনো দেখা যাচ্ছে যে এই যে ম্যাগাজিন নিয়েই কাজ করছে, দেখেন। এখানে আরেকজন আছে আমাদের জৈন আপু, একটু নিজের পরিচয়টা দেন।
আমি সবরা জাহান জেরিন, জায়া নন্দিনীর সাথে আমি অ্যাজ আ প্রুফ রাইটার আছি, লেখালেখিও করছি। আপনাদের সাথে আমাদের আরো পরিচয় হবে, আরো অনেক লেখা হবে। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপু।
এখন একটা কথা, আমাদের সবার পরিচয় হয়েছে, আপনার হয়নি।
বলেন। ও আচ্ছা, আমার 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 কাজের জায়গাটা আমি দেখাচ্ছি।
তো আমি হচ্ছে এখন
এই যে এটা হচ্ছে আমার কাজের জায়গা। আমি আমার পরিচয়টা দিচ্ছি। এটা আমার কাজের জায়গা, আমি একটু বসি।
হাই দর্শক, আমি রাসেল শেখ, কাজ করছি জায়া নন্দিনী টিমের সাথে কাজ করছি, ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার প্লাস এডিটর। ধন্যবাদ সবাইকে। ও এই যে দেখেন শুরু হয়ে গেছে, এখানে একটু মেকআপ চলছে। যারা মডেল তারা সবসময় সাজতে পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের জায়া নন্দিনীর মেকআপ রুম প্লাস গ্রিন রুমও বলতে পারি আমরা।